ভিউয়ার্স, এই যে দেখেন ময়না পাখি, সে কিন্তু কথা বলতে পারে। ময়না, এই যে ডাক দাও তো, কথা কও, কথা।
Moina,
হ্যাঁ দেখছেন, এই যে ডাক দিচ্ছে, এই যে দেখেন, খাইছো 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 ময়না। পাখিটা কিন্তু
Moina.
হ্যাঁ দেখছেন, সে কিন্তু একবারে হুবুকল মানুষের মতোই কথা বলে। এই যে হাসতেছে, এই যে এদিকে চাও, এদিকে চাও। সে কিন্তু অনেক মিষ্টি একটা পাখি, মিষ্টি কইরা কথা বলে।
Moina,
ময়না, এই যে এদিকে চাও, চাও চাও চাও, হুম, কথা কও, কথা ডাক দাও, ডাক দাও, কথা কও।
Moina,
এই দেখছেন কি সুন্দর করে ডাক দিচ্ছে সে, তাকেই ডাক দাও, ডাক দাও আর একটু জোরে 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 কথা বলো।
Moina,
দেখছেন কত সুন্দর করে সে ডাকে। আর একটু বলো।
Luca,
উ কা খাইছো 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 খাইছো। দেখেন ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আর এই যে দেখেন ময়না, ময়না কথা কও আর একটু, আর একটু জুড়ে জুড়ে।
wow,
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Moina.